শুভ নববর্ষ। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? বেরিয়েই পড়েছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে এবার। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকে আজকে ব্লগটা চালু করছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে সকাল সকাল রেডি হয়ে গেছি। তো বাড়ি থেকে একটা জায়গায় যাব, কোথায় যাব তোমাদের সাথে এখন বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। বেরিয়েই পড়েছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে এবার।
সত্যি বলতে আজকে আমি খুবই খুশি, কারণ বৈশাখ মাসে বলতে পারো আমাদের কোনো বারই দেখা হয় না, তো এই প্রথমবার আমাদের বৈশাখ মাসে দেখা হচ্ছে। কারণ পুলিশবাবুর একটা মানসা ছিল, সেটার জন্যই আজকে যাওয়া। তো মামা শ্বশুরের বাড়িতে এসেছে, এখন আমার সাথে ওর দেখা হয়নি, তাই আমি যাচ্ছি ওর সাথে দেখা করতে ওখান থেকে, তারপর একসাথে আবার সবাই যাব। আমার শাশুড়ি মাও এসেছেন। তো যাই হোক, অবশেষে দেখা হয়েই গেল পুলিশবাবুর সাথে। আমার হাসি দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি। আর এই যে আমার পুচকে ভাই, খুব বদমাইশি করে সব সময়। আর দেখো আবার তোমাদেরকে ফ্লাইং কিস দিচ্ছে, আবার ওই দেখো তোমাদেরকে এখন আবার লাভও দেখাচ্ছে। অবশেষে আমরা মন্দিরে এসে পৌঁছালাম। আমরা এসে দেখছি যে এখানে দণ্ডি কাটা পর্ব শুরু হয়ে গেছে। আর এই রীতিটা বহুদিন আগে থেকে এখানে হয়। তো বৈশাখ মাসের প্রথম দিন থেকে মা মহিষ মন্দির পুজো হয়, মার পুজো হয় এখানে। তো সেই পুজোতে সবাই এখানে যারা যারা প্রতি বছর এখানে মানসা করে তারা তারা এখানে মানসা দিতে এই বৈশাখ মাসের দ্বিতীয় দিন এখানে সবাই পুজো দিতে আসে। তো সবাই একরকমভাবে এখানে যে যেমন মানসা করে সে সেমনভাবে পুজো দেয়। অনেকে মানসা করে যে আমি দণ্ডি কাটতে কাটতে মানসা দেবো, অনেকে শুধু মানসা করে যে শুধু ধুনো পোড়াবে, তারা তারা সেইভাবেই করে। তো এখানে এরা দণ্ডি কাটতে কাটতে হয়তো মানসা করেছিল, তাই এরা দণ্ডি কাটছে সবাই। কত মানুষ এখানে এইভাবে এসছে মানসা দিতে, দেখো কত হাজার হাজার মানুষের ভিড় এখানটায়। আর এখানে এত পরিমাণ গরম পড়ছে, তোমরা তো জানো বন্ধুরা কেমন গরম পড়ছে এখন। তাই ওদের একটু কষ্টটা কমানোর জন্য রাস্তাটা একটু ভিজে রাখার চেষ্টা করছে, কারণ রোদ্রে রাস্তা এত পরিমাণে গরম হয়ে গেছে, আর ওরা কত দূর থেকে এই দণ্ডি কাটতে কাটতে আসছে, কতটা কষ্ট হচ্ছে ওদের। ওই জন্য রাস্তাটাকে একটু যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ওদের কষ্টটা একটু কম হয়। তো যাই হোক, আমার শাশুড়ি মা মানসা করেছিল যে ওর নামে শুধু ধুনো পোড়াবে, ওর কাজের জন্যই মানসাটা করেছিল। তাই এখানে শাশুড়ি মা স্নান করে চলে এসছে, এবার যাবে মন্দিরে।
তো চলে এসেছি মন্দিরে। তো ওখানে আবার নিয়ম আছে যে স্নান করে চলে আসার পরে কথা বলা যাবে না, যতক্ষণ না ধুনো পোড়াবে ততক্ষণ পর্যন্ত কথা বলতে পারবে না। তো সেই জন্য যেহেতু পুলিশবাবুর জন্যই মানসা, সেহেতু এখানে ও মালসা টালসা গুছিয়ে বলে রেডি করে নিয়ে যাচ্ছে, কারণ মা তো ওদিকে কথা বলতে পারছে না, মা চুপ করে বসে আছে ওই জন্য। তো এখানে এই যে ঠাকুরের এখানে একটু পুজো দিয়ে তারপরে তাই ওখানটায় যেতে হবে। এখানে মায়ের পুজো চলছে, সকাল থেকেই হয় পুজোটা। একদিকে আবার খুব ভয়ও লাগছিল, কারণ নিষ্ঠা করে যদি পুজো না করা হয় বা কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে মালসা মাথা থেকে পড়ে যায় বা ভেঙে যায়, অনেক সমস্যা হয়। এর আগেও 2-3 জনের এমন হয়েছে যে মালসা পোড়াতে গিয়ে তাদের মাথা থেকে পড়ে গেছে, আর পড়ে গেলেই পরের বছর তাদেরকে আবার দিতে হবে। তো মায়ের আগেই একজনা ছিল যার মালসা মাথা থেকে একবার পড়ে গেছে, তো তাকে আবার পরের বছর দিতে হবে, কারণ একবার পড়ে গেলে সেটা আর করা যাবে না। তাই মা খুব টেনশনও করছিল, ভয়ও পাচ্ছিল। মা ভগবানের নাম করে এখানে বসেই পড়লো। আর এই ধুনো পোড়ানোর জন্য একটা শাড়ি আর তিনটে গামছা এটা ভিজিয়ে আনতে হয় ওই স্নান করার সময় একবারে, আর তিনটে মালসা লাগে, আর এই যে পাটকাঠি আর হচ্ছে ধুনো লাগে। তো একটা শাড়ি ভিজিয়ে নেওয়া হয়েছে, সেই শাড়িটা দিয়ে এখন মাকে ঢেকে দেবে। আর এই দুই হাতের পরে দুটো মালসা দেওয়া হবে আর মাথার পরে একটা মালসা দেওয়া হবে। তো এইভাবেই হয় ধুনো পোড়ানো। তো এই মা এখানে মাকে এবার শাড়িটা দিয়ে পুরো পেঁচিয়ে দিচ্ছে। তো তোমরা কে কে এই মানসা এমন মানসা দেখেছো বা এমনটা হয় কারোর এখানে হলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে যে তোমরা এটাকে জানো। এই যে গামছা, এবার এটাকে বের বানাবে তিনটে, একটা মাথার উপরে দেবে আর দুটো দুই হাতের উপরে দেবে। যখন এরকম হচ্ছে তখন তো আমার এদিকে আমি খুবই টেনশান হচ্ছিলো যে কি হবে না হবে, কারণ আগেরটা দেখে মনে এমন একটা মানে কেমন জানি একটা হচ্ছিল যে ঠিকভাবে হবে তো, ঠিকভাবে হবে তো। এই যে মালসাটা এবার মাথার উপরে দিয়ে দিল। এবার এই যে ধুনো দেবে।
প্রথমে তো ভাবছিলাম খুবই কি হবে না হবে, কিন্তু সত্যি কথা বলতে এতটা ভালো লাগছিল যে ওখানে যতজন পুড়িয়েছিল তার মধ্যে মাঠটা খুবই সুন্দর হয়েছে। আর যত বেশি ওখানে নাকি বলা হয়, এটা প্রচলিত কথা যে যত বেশি আগুন হবে তত বেশি নাকি ভালো। তা মাঠটা সত্যি খুবই আগুন হয়েছিল আর খুবই খুশি। এদিকে মা তো ভয় পাচ্ছিল, মা খুব কান্নাও করে দিয়েছিল যে কি হয়েছে না হয়েছে। তো মাও খুব ভালো লেগেছে যে সব ঠিকঠাকভাবে মিটে গেছে। তো ধুনো পোড়ানোর পর্ব শেষ করে মারা এখানে অঞ্জলি দিতে বসে গেছে। অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তারপরে তাই উপোস ভাঙবে। তো এখানে মায়ের অঞ্জলি চলছে। অবশেষে পুজো শেষ হলো। আর এই গ্রামে প্রায় 2-3 দিন কারোর বাড়ি রান্নাবান্না হয় না, কারণ এই গ্রাম মানে এখানেই খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থাটা হয়। তো আমরা সবাই চলে গেলাম, এত ভিড়ের মধ্যে খুব কষ্ট করে জায়গাটা পেয়েছি। যাই হোক খেতে বসে গেলাম, বেশি লেট করা যাবে না, ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি। যাই হোক কোনো রকম একটু করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে উঠতে হবে, কারণ প্রচুর মানুষ বসে আছে, তারাও খেতে বসবে। তোমরা দেখো কত ভিড়। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই যে পুলিশবাবু, পেছনে আমার বেস্ট ফ্রেন্ড, শাশুড়ি মা আর মাসি শাশুড়ি সবাই আছি। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। সবচেয়ে বড় কথা হলো যে আমার বেস্ট ফ্রেন্ড সে এখন আমার ননদ, কারণ ও আমার মাসি শাশুড়ির মেয়ে, আর ওর থেকেই হলো আমাদের পরিচয়। তো আজকের মতো ভিডিও বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।